জাম কালার, জাম কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা। আর সম্পূর্ণ বডিতে দেখেন এভাবে আপনার চমৎকারী শাড়ির অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। সম্পূর্ণ বডিতে দেখেন গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো স্টুডেন্ট বাজারের মধ্যে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু কালেকশনের মধ্যে চমৎকার কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসের মধ্যে। তো যারা যারা পার্টি শাড়ি কালেকশন দেখতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একের নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো যারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা যেসব কালারগুলো আপনাদের দেখা যাচ্ছে এটা হলো হচ্ছে লাল, ফেরোজা, মেরুন, ব্ল্যাক, মিষ্টি কালার, ফেরোজা, লাইট ফেরোজা, পেস্ট, জাম কালার, অনেকগুলো কালার আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর অফার প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি, আপনি আমাদের কাছে 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। জি হ্যাঁ, গর্জিয়াসের শাড়িটা ওভারঅল কাজ করা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। আর শাড়ি কোয়ালিটির কথা যদি বলি, দেখেন সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, আফসন বা জরি টাচ নেই। আর সম্পূর্ণ বডিতে আপনার জিরো স্টোনের কাজ করা থাকবে। দেখেন পারাচল গর্জিয়াস চমৎকারী শাড়ির অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়। পুরোটা শাড়ি ওভারঅল গর্জিয়াস কাজ করা, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা আপনার শাড়ির শেষে একদম রানিংয়ে রয়েছে। আপনারা চাইলে কাটতে পারেন বা যারা একটু কুচি বেশি পড়তে চান তো সেক্ষেত্রে আপনারা যদি রেডিমেড ব্লাউজ পরেন তো সেক্ষেত্রে আপনার কুচিটা বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার সিগারেট বা ফেরোজা কালার বলে। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর চমৎকার। এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা হলো আপনার পাড়টা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা। আর সম্পূর্ণ বডিতে দেখেন গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এত শেষ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা। আর সম্পূর্ণ শাড়িতেই আপনার জিরো স্টোনের কাজ করা রয়েছে। যে দেখেন, এটা কিন্তু আপনার হাতে বসানো না, যা আছে সম্পূর্ণ আপনার মেশিনারি কাজ করা। আর এগুলো আপনার পরে যাওয়ার কোনো অপশন নেই। এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই কালারটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর, চমৎকার একটা কালার। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। এটা হলো আপনার ডিপ মেরুন কালার। তো পরবর্তী কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা কিন্তু আপনার ব্ল্যাকে সিলভার কাজ করা। দেখেন আপনার কাজটা হচ্ছে আপনার সিলভার কাজ করে, ব্ল্যাকে সিলভার, স্টোনটাও আপনার সিলভারের কাজ করা। আর ফেব্রিক্সটা হলো আপনার কিন্তু জর্জেটের মধ্যে, দেখেন খুবই লাইট ওয়েট। যারা সিম্পল পছন্দ করেন স্টুডেন্ট বা কলেজে অনুষ্ঠানে এই ধরনের শাড়িগুলো পরে পরে যেতে পারেন। এটা হলো আপনার জর্জেটের মধ্যে খুবই লাইট ওয়েট। অফার প্রাইসও থাকছে মাত্র 1750 টাকার মধ্যে। খুবই সুন্দর চমৎকার। যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। অনেকগুলো কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পরবর্তী কালারটা হলো আপনার মিষ্টি কালার। এই কালারটা আপনার ক্যামেরার মধ্যে কিন্তু অনেকটা অরেঞ্জ কালার মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আপনার অরেঞ্জ না, এটা হলো আপনার লাইট মিষ্টি কালার বা পিঙ্ক মিষ্টি কালার বলতে পারেন।
কালারটা হচ্ছে আপনার পিঙ্ক মিষ্টি কালার। তো যারা এই কালারটা বুঝতেছেন না তারা আমাদের মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমরা পিকচার আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার মধ্যে। পরবর্তী কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার, লাইট পেস্ট। এই কালারটা খুবই সুন্দর, পুরোটা আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। চমৎকার অফার প্রাইসে যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। একদম শেষ কালারটা আমরা দেখিয়ে দিতে চাচ্ছি, এটা হলো আপনার জাম কালার। জাম কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা, আর সম্পূর্ণ বডিতে দেখেন এভাবে আপনার জিরো স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছে। আমরা এগুলো সেলিং প্রাইস রয়েছে 2000 থেকে 2500 টাকা, কিন্তু অফার প্রাইসে কাস্টমারদের জন্য যারা ঢাকার বাইরে রয়েছে স্পেশালিভাবে তাদের জন্য অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 1750 টাকা। আমরা পরবর্তী আবার কালার দেখা দিচ্ছি, জাম colour, light paste colour, pink মিষ্টি colour, black colour, maroon colour, light ফেরোজা পেস্ট কালার এবং সে একদম ফার্স্টে যে কালারটা রয়েছে এটা হলো আপনার রেড কালার। তো আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।